আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ট্রেডিং কমিউনিটির একটি স্পেশাল মার্কেট মোমেন্টাম কেস করা হয়েছিল, সেই বিষয়টা কিভাবে আমরা টেকনিক্যালের মাধ্যমে ধরতে পেরেছিলাম এই বিষয়টা আমি আজকে উপস্থাপন করতে যাচ্ছি। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা প্রি অ্যানালাইসিস ছিল, যেটা ছিল ইউরো ইউএসডি ফিফটিন মিনিট চার্টের অ্যানালাইসিস। তো এই মুভটা ছিল মার্কেটের এমন যে এখান থেকে মার্কেট মুভ করে যদি ওইখানে যায়, এই যে লেভেলে সেল এরিয়া রয়েছে, সেল জোন আছে স্পেশাল এবং ইফেক্টিভ সেল, ওইখান থেকে মার্কেট ড্রপ করবে এতটুকু পর্যন্ত। এটা ছিল আমাদের এক্সপেকটেশন। তখন মার্কেট ওই জায়গায় যায় নাই, অর্থাৎ প্রি অ্যানালাইসিস এক কথা। এই প্রি অ্যানালাইসিসটা আমাদের সামনে এমন ছিল যে এখান থেকে মার্কেট উপরে গেলে ওইখান থেকে ফল করবে, ওইখানে আমরা সেল নেব, ঠিক আছে। এটা ছিল প্রি অ্যানালাইসিস। তো এটা রিস্ক রিওয়ার্ড আমি এখানে শো করতেছে, দেখতে পাচ্ছেন thirty one R R, risk reward thirty one, one is to thirty one, okay. এটা ছিল প্রি অ্যানালাইসিস ইউরো ইউএসডি, এটা গতকালকের অ্যানালাইসিস, গত পরশু দিনের অ্যানালাইসিস, ওকে। গতকালকে এসে রেজাল্ট আসছে। তো এটা কি হয়েছিল রেজাল্ট আমরা দেখি। This is the result. যেভাবে মার্কেটের ডিরেকশন ছিল এবং ওইভাবেই সেইখানে গেছে, এন্ট্রি ক্রিয়েট করছে, দেন ওইখানে এন্ট্রি ট্রিগার হয়েছে, pending entry sell limit, then এখান থেকে ইম্পালস করে সে টার্গেটে চলে আসছে। এখন এইখানে বা কেন এন্ট্রি লেভেল হইলো, আর এইখানে বা কেন টেক প্রফিট হলো? টেক প্রফিট তো এখানেও হইতে পারতো টিপি, রাইট, এখানেও হইতে পারতো। এখানে কেন হলো, কেন এখানে আদর্শ মান মার্কেট কেন এখানে আসার পর টিপি হিট করার পর দেন ইম্পালস করলো, এই বিষয়গুলো আমি উপস্থাপন করতে যাচ্ছি, ওকে। তো বেসিক্যালি আমরা মার্কেটের যেই কয়েকটা বিষয় স্ট্রাকচার খুঁজি সেটা হচ্ছে মার্কেটের ডিরেকশন, তারপর রিজেকশন, তারপর breakout, then engulfing and filtering entry, এই কয়েকটা বিষয় টোটালি। এই বিষয়গুলো যখন আপনি ক্লিয়ারলি ধরতে পারবেন চার্টে, তাহলে আপনি এই ধরনের প্রেসিয়াস এন্ট্রি পাবেন, মূল্যবান এন্ট্রি, যেখানে স্টপ লস খুবই কম থাকে, রিস্ক রিওয়ার্ড থার্টি ওয়ান, এটা বুঝতে পারছেন? তো এই কেসগুলো ধরতে হলে এই বিষয়গুলো জানতে হবে, টোটাল কনসেপ্টটা আপনাকে ক্লিয়ার হতেই হবে, আদারওয়াইজ রং এন্ট্রিতে পড়বে। প্রিসিয়াস এন্ট্রির জন্য প্রিসিয়াস সেটআপ মাস্ট বি, এই হচ্ছে টোটাল কনসেপ্টের মূল কথা। তো এটা কিভাবে হলে আমি লাইভ মার্কেটে এখন গিয়ে দেখাচ্ছি, ওকে। আমি চলে যাচ্ছি মার্কেটে, যেটা কিভাবে এই ঘটনাটা ঘটলো, কেনই বা এখানে ঘটার জন্য ডিরেকশন ছিল, ডিরেকশন পক্ষে ছিল কিনা বিপক্ষে, এগুলো নিয়ে এখন আলোচনা করতে যাচ্ছি, ওকে।
সাথে আরেকটা বিষয় শেয়ার করি, যেটা ছিল তার পূর্বের অ্যানালাইসিস ইউরোইউএসডি সেম। অনেকে বসে আছে, বসে থাকে শুধু গোল্ডে, গোল্ডে যে ট্রেড করবে। অনেক সময় গোল্ডে এন্ট্রি পাওয়া যায় না, ওই সময় আমরা আদার্স কারেন্সিতে যদি নজর রাখি খুব সুন্দর সুন্দর সেটআপ মার্কেট দিয়ে যায়। খেয়াল করবেন, জোর করে কোনো এন্ট্রি নেবেন না। সেটআপ আপনার একদিন দুই দিন নাও থাকতে পারে একটা পেয়ারে, ওই দুই দিন আপনি জোর করে এন্ট্রি নেওয়ার দরকার নাই। অন্য পেয়ারে দেখেন, অন্য কারেন্সিতে দেখেন, সেটআপ পাইলে নেবেন solid setup, otherwise waiting. মার্কেটে আমি প্রায় সময় একটা কথা বলি, এইটটি পার্সেন্ট টাইম হচ্ছে ওয়াইটিং আর টোয়েন্টি পার্সেন্ট টাইম হচ্ছে বাই সেল। মার্কেটে ঢুকেই বাই সেলের চিন্তা করি না, হবে না। মার্কেটের যে যেটাই ফলো করেন, এক একজন তো এক একটা থিম ইউজ করে সে ট্রেড করেন, তাই না? ওই সিস্টেম অনুযায়ী আপনার যখন এন্ট্রি ট্রিগার আসবে সময় ট্রিগার করবেন, আদারওয়াইজ ওয়েটিং। এখানে এমন ছিল ডিরেকশনটা যে মার্কেট এখান থেকে ইম্পালস করবে, রাইট? এটা ছিল প্রিভিয়াস অ্যানালাইসিস। সেম ইউরোইউএসডি, এটা ছিল এইচ ফোর অ্যানালাইসিস, এখানে যাবে। এটা ছিল প্রিভিয়াস অ্যানালাইসিস, দেখতেই পাচ্ছেন, যেটা গত ভিডিওতে দিয়েছিলাম। গত ভিডিওটা কোয়ালিফাই কোয়ালিফাই হয় নাই, সাউন্ড কোয়ালিটি ছিল না, আর মার্কেটে ভিডিওটা একটু ক্রপ ছিল, যার কারণে আমি এগেইনস্ট এই জিনিসটা এখানে একটু অবজারভেশন দিতেছি, এর বেশি কিছু না। ওকে, তো এটা রেজাল্টটা ছিল মার্কেটের এমন যে মার্কেট ওই ইম্পালস মুভটা এখান থেকেই ক্রিয়েট করছিল। তো এটাও কেন ধরা হয়েছিল, এখানে প্রাইস অ্যাকশন ব্যবহার করা হয়েছে, ক্যান্ডেল অ্যানাটমি যে সিস্টেম এগুলো ইউজ করা হয়েছে, কম্বিনেশন সবকিছু মিলেই মার্কেটটা এখানে গেছে। তো এখন মার্কেট কেন কিভাবে এই আচরণগুলো করলো, এই বিষয়গুলো আমি এখন শেয়ার করতেছি। ওকে, মনোযোগ রাখবেন। ওকে ফাইন, এই ছিল আমাদের ইউরোইউএসডি চার্ট। তো আমি এখানে সবকিছুই মুছে ফেলি, নতুন করে দেখানোর চেষ্টা করতেছি যেন আপনারা বুঝতে পারেন। তো এই হচ্ছে ইউরোইউএসডি চার্ট। তো আমরা ইউরোইউএসডির যে রানিং প্রাইসটা আছে তার প্রিভিয়াস যদি একটু ডাটা দেখি, বাম পাশে রানিং প্রাইসটা, এই জায়গাতে আমরা একটু যদি লক্ষ্য করেন বুঝতে পারবেন। এখানে যদি আমরা একটু লাইন চার্টে যাই তাহলে সলিড ভাবে এইখানে একটা এ লেভেল দেখতে পাবেন এখানে, হ্যাঁ বলতে পারেন তার উপরেও তো আছে, হ্যাঁ ওইখানেও আছে, রাইট। তারপরে এর উপরে এখানেও আছে লেভেল। আমরা নিয়ারেস্ট যেটা আছে যেখান থেকে এন্ট্রি পেয়েছিলাম ওইটা নিয়ে আলোচনা করি। তো এটা ছিল আমাদের নিয়ারেস্ট। এটা কালারটা একটু ডিফারেন্ট করি যেন বুঝতে সুবিধা হয়, রেড কালার করলাম, সরি এটা না, নিচেরটা, এখান থেকে রিয়েক্টটা হয়েছিল। ওকে, এবার আসি আমরা রানিং মার্কেটে, প্রিভিয়াস মার্কেট একটু দেখে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে যে রেড কালারে মার্কেট কি করে নাই, লাইন চার্টে টাচ করে নাই, বাট ক্যান্ডেলস্টিকে ঠিকই সেখানে কি করছে, রিজেক্ট করছে। তার মানে আমরা প্রিভিয়াস ডাটা থেকে একটা জিনিস কনফার্ম হলাম, market try to reverse here, এখানে রিভার্স করার চেষ্টা করতেছে। কেন? অলরেডি ডে ওয়ান টাইম ফ্রেমে সে রিজেক্ট করছে। আর আমরা মূলত ডিরেকশনটা ডে ওয়ানই খুঁজে থাকি বেসিক্যালি আমি।
প্রত্যেক টাইম ফ্রেমে আপনি ধরতে পারবেন, বাট ডে ওয়ানে ধরলে আপনি সারাদিনের একটা টোটাল মার্কেটের একটা অবজারভেশন পাবেন, কনফিডেন্স পাবেন, এন্ট্রি নেওয়ার একটা মোমেন্টাম ধরতে পারবেন। এই জন্য আমরা ডে ওয়ানে দেখলাম প্রিভিয়াস একটা লেভেল ছিল, যেটা এ লেভেল আমি একটু আগে দেখাইলাম, বাম পাশে দেখলেন, ওইটা অলরেডি মার্কেট কি করছে, রিজেক্ট করছে। তো ওইখানে আমাদের এন্ট্রি নেই, এন্ট্রি হবে পরবর্তীতে সে আবার একটা লেভেল ক্রিয়েট করছে। আমি যদি এটাকে বার রিপ্লে দেখাই তাহলে বুঝতে পারবেন। ধরেন এতটুকু পর্যন্ত আমরা মার্কেট জানি না, এখন পর্যন্ত এ লেভেল হয় নাই, খেয়াল করেন। পরবর্তী ক্যান্ডেল কি করছে দেখেন, আমরা একটু লক্ষ্য করি, মনোযোগ দিই, তাহলে আমরা বুঝতে পারবো এখানে যে পরবর্তী ক্যান্ডেল একটা বিয়ারিশ ক্যান্ডেল ক্রিয়েট করছে। এই দুইটা ক্যান্ডেলের কম্বিনেশনে আমাদের কি হয়েছে, এখানে একটা এ লেভেল ক্রিয়েট হয়েছে। খেয়াল করেন, আমরা জানি একটা বুলিশ ক্যান্ডেল আর একটা বিয়ারিশ ক্যান্ডেল মিলেই এ লেভেল ক্রিয়েট করে, আবার একটা বিয়ারিশ ক্যান্ডেল এবং একটা বুলিশ ক্যান্ডেল মিলে ভি লেভেল ক্রিয়েট করে। তো এই জায়গায় আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি একটা এ লেভেল ক্রিয়েট হয়েছে। এটা আমরা লাইন চার্টে গেলে আরো ক্লিয়ার দেখতে পাবো, রাইট? এক্স্যাক্টলি এই যে এ লেভেল। তো এই হচ্ছে আমাদের লাইন চার্টে এ লেভেলটা স্পষ্ট, যেটা আমরা আমাদের এই ক্যান্ডেলস্টিক চার্টে অনেকে হয়তো খালি চোখে বুঝতে পারে না, বাট এতটুকু বুঝতে পারবেন একটা বুলিশ ক্যান্ডেল একটা বিয়ারিশ ক্যান্ডেলের কম্বিনেশনে এ লেভেল ক্রিয়েট হয়। ওকে ওকে ফাইন, আমরা আমাদের সিস্টেম অনুযায়ী এ লেভেলটাকে সিলেক্ট করলাম। এটা হচ্ছে আমাদের একটা এ লেভেল এবং fresh level. Fresh and unfresh, এটা তো আপনারা জানেন। আনফ্রেশ হচ্ছে যেটা রিজেক্টেড হয়ে যায়, আর যেটা রিজেক্টেড হয় না এটা হচ্ছে ফ্রেশ। তাহলে আমাদের সামনে এই লেভেলটা হচ্ছে একটা ফ্রেশ লেভেল। ওকে, এখন আমরা অপেক্ষা থাকবো যদি এই জায়গাতে কোনো ক্যান্ডেল রিজেক্ট করে, লাইক এমন এমন যদি রিজেক্ট করে যে উপরে গেছিল বা থাকতে পারে নাই, নিচে এসে ক্লোজ দিছে, এমন যদি হয়, এটা হতে পারে বুলিশ ক্যান্ডেল, হতে পারে bearish candle, colour doesn't matter. খেয়াল করবেন রিজেকশনের জন্য কালার ডাজেন্ট ম্যাটার, কালার কোনো ফ্যাক্ট না, যে কোনো কালারের ক্যান্ডেল রিজেক্ট করতে পারে। যদি এমন একটা ক্যান্ডেলস্টিক এখানে ক্রিয়েট হয় তাহলে আমরা এখান থেকে একটা সেল পাবো, তবে সেটা নির্ভর করবে লোয়ার টাইম ফ্রেমের ব্রেকআউটের উপর, ভি লেভেল ব্রেকআউট। এবং এখান থেকে যদি সেল আমরা ধরি তাহলে টার্গেট কোথায়? এখানে সেল নেবো, নিয়ে কি এখানে উঠে যাবো নাকি এখানে উঠবো না এখানে? তার জন্য আমরা দেখি এখানে একটা চমৎকার মার্কেট গ্যাপ লেভেল ক্রিয়েট করছে। আমরা জানি মার্কেটের তিনটা লেভেলই রেসপেক্টিভ লেভেল হয়, A level, V level and gap level. তো এখানে এ লেভেল যদি রিজেকশন দেয় এবং সেল যদি ভ্যালিড হয় তাহলে আমরা কতটুকু টার্গেট রাখবো? এখান থেকে এই গ্যাপ লেভেল পর্যন্ত প্রথম টার্গেট। ফাইনাল টার্গেট থাকবে আমাদের এইখানে, এইখানে একটা বি লেভেল আছে, এটা হচ্ছে ফাইনাল একদম বিশাল টার্গেট যেটাকে বলি আমরা মার্কেটের total last momentum. Basically primary level হচ্ছে এটা, এখানে আমরা আশা রাখবো। তো এই জন্য আমি দুইটা লেভেল দিয়ে দিলাম, একটা এ লেভেল ফ্রেশ আর আরেকটা হচ্ছে আমাদের গ্যাপ লেভেল ফ্রেশ। তো এ লেভেল রিজেক্ট করলে আমরা গ্যাপ লেভেল পর্যন্ত মার্কেটে আশা রাখবো। তো দেখি ঘটনা কি ঘটছিল।
পরের দিনের ক্যান্ডেল মার্কেট ক্রিয়েট হয়েছে বিয়ারিশ। বুলিশ এবং বিয়ারিশ এটা ডাজন্ট ম্যাটার, আমি একটু আগে বললাম। রিজেক্ট হয়েছে কিনা এটা হচ্ছে মূল ইম্পর্টেন্ট বিষয়। আমরা একটু দেখতে পাচ্ছি আমাদের যেই ফ্রেশ লেভেলটা ছিল লাইক হেয়ার, এটা সে রিজেক্ট করতে সক্ষম হয়েছে, ক্লিয়ার রিজেক্ট। এখন রিজেকশন করার পরেই যখন আমাদের লোয়ার টাইম ফ্রেমে আমাদের কনফার্মেশন দিবে তখন আমরা এন্ট্রিতে যাব, আদারওয়াইজ না। অ- অনেকে মনে করে ক্যান্ডেল তো রিজেক্ট দিতে আমরা অপেক্ষা করে লাবো পুরা দিন ক্যান্ডেল, তার মানে যদি আমরা সম্পূর্ণ দিন অপেক্ষা করি তাহলে ক্যান্ডেল ক্লোজ হয়েছে এইখানে, তো এইখানে যদি ক্যান্ডেল ক্লোজ হয় আপনি ওইখানে এন্ট্রি নিতে অনেক লম্বা সময়ের দরকার, তখন এটা নাও পেতে পারেন, মিস হবে। এই কারণে যেই দিন যেই ক্যান্ডেল রিজেকশন দেয় ওই ক্যান্ডেলই আমরা কনফার্মেশন খুঁজবো লোয়ার টাইম ফ্রেমে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে যেই দিন মার্কেটে রিজেকশন দিয়েছে, খেয়াল করেন কথাগুলা, ওই দিনটাকে আমরা মার্ক করি, ভার্টিক্যাল লাইন দিয়ে আমি মার্ক করি বোঝার সুবিধার্থে। এই যে ভার্টিক্যাল লাইন টানলাম এটা, ওকে। ভার্টিক্যাল লাইনটা আমি একটু ডিফারেন্ট কালার দিই, ব্ল্যাক কালার, ওকে। এই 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 ভার্টিক্যাল লাইনে আমরা যে জায়গাতে এ লেভেল রিজেকশন করছে ডে ওয়ানে, ওই জায়গাতে আমরা গিয়ে এ এইচ ওয়ানে আমাদের বি লেভেল ব্রেকআউট খুঁজবো, যদি হয় তাহলে আমরা এন্ট্রি খুঁজবো, আদারওয়াইজ না। তো পরবর্তীতে যে দিনটা হয়েছিল এটা ছিল এমন যে মার্কেট তার পরবর্তীতে একটা বুলিশ ক্যান্ডেল রানিং অবস্থায় আছে, এটা তারপরে মার্কেট বন্ধ হয়েছে। তো আমরা এটা এদিকে তাকাবো না, তাকাবো যেই ক্যান্ডেল রিজেক্ট হয়েছিল ওইখানে। এখন আমি আমার লোয়ার টাইম ফ্রেমে চলে যাচ্ছি, এইচ ওয়ান, রাইট। এই জায়গাটাতে খুব মনোযোগ দিবেন। আমাদের লেভেলটা তো চিনে আছে না, এই যে ফ্রেশ লেখা আছে, আমি একটু মোটা করে দিই, এই যে, এবং এটা ডান পাশে ফ্রেশ লেখা আছে, F R E S H fresh, okay. এটা হচ্ছিল ডে ওয়ান এর লেভেল, ওকে। আমি এটা লক করে রাখি যেন না নাড়াচাড়া করে, এটা লেভেল। আর রিজেকশন ক্যান্ডেল ছিল কোনটা, এই যে ভার্টিক্যাল লাইন যেটা ব্ল্যাক কালারের উপর থেকে নিচে, ওকে। এটা আমি লক করলাম যেন না লাড়াচাড়া করে। আর এই সার্কেলটা ছিল আমাদের রিজেকশন লেভেলটা এইখানে, এটা ডে ওয়ান এর রিজেকশন লেভেল, ওকে। আচ্ছা, এইবার আমরা কি খুঁজবো, এবার আমরা খুঁজবো লোয়ার টাইম ফ্রেমের ব্রেকআউট। একটু আমরা যদি এই রিজেকশনটাকে এক্স্যাক্টলি প্রাইসে এক্স্যাক্টলি লেভেলে দেখতে চাই তাহলে সেটা হবে এমন, এই যে রিজেক্টটা হয়েছে এখানে শো করতেছে যে এই বরাবর রিজেক্ট করছে, তাই তো? আসলে কিন্তু লোয়ার টাইম ফ্রেমে এখানে রিজেক্ট করে নাই, লোয়ার টাইম ফ্রেমে রিজেক্ট করছে এইখানে। এখন অনেকে প্রশ্ন করে ভাই লোয়ার টাইম ফ্রেমে তো দেখাচ্ছে ব্রেকআউট, তখন কি করবো? It doesn't matter, lower time ফ্রেমে ব্রেকআউট দেখাবে বা ব্রেকআউট ডানও দেখাবে, ওইটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে আপনার হায়ার টাইম ফ্রেমে রিজেক্ট হয়েছে কিনা।
এটা হচ্ছে ইম্পর্টেন্ট। লোয়ার টাইম ফ্রেমে একটা ক্যান্ডেল ব্রেকআউট হতে পারে বা ওইখানে উপরে গিয়ে আরো একাধিক ক্যান্ডেল হতে পারে, বাট আলটিমেটলি সে নিচে আসছে কিনা ওটা হচ্ছে দেখার বিষয়। যেই জায়গাতে রিজেক্ট করে ঠিক এই জায়গাতে মার্ক করবেন, এইখান এই যে এই বুলিশ ক্যান্ডেলটা রিজেক্ট করছে এখানে মার্ক করলাম। এই রিজেক্টের বাম পাশে, নট ডান পাশে, ডান পাশগুলো হচ্ছে ইন্টারনাল স্ট্রাকচার, বাম পাশটা বাম পাশটা হচ্ছে এক্সটার্নাল লেফট সাইড। এই রিজেকশনের লেফট সাইডের বি লেভেল ব্রেকআউট করতে হবে ক্যান্ডেল দিয়ে, not shadow, candle দিয়ে ব্রেকআউট করতে হবে। এটা যদি ডে ওয়ান এর এ লেভেল রিজেক্ট করে তাহলে লোয়ার টাইম ফ্রেমের বি লেভেল ব্রেকআউট করতে হবে, এটা ইম্পর্টেন্ট বিষয়, খেয়াল রাখবেন। আর যদি ডে ওয়ান এর বি লেভেল রিজেকশন করে তাহলে লোয়ার টাইম ফ্রেমের এ লেভেল ব্রেকআউট করবে, উল্টাটা অপোজিট। ওকে, তাহলে আমরা এখন যদি লাইন চার্টে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যেই জায়গায় রিজেক্ট হয়েছিল তার বাম পাশ বলতে এটা, এটা ছিল এ লেভেল, একদম বেসিক্যালি এটাকে আমরা যদি ধরি এটা ছিল একদম ক্লিয়ার এ লেভেল। ওকে, এটাকে আমি একটু মোটা করে দেই, এটার নাম হচ্ছে এমএসএস, যেটাকে আমরা বলি মার্কেট স্ট্রাকচার শিফট। এখন মার্কেট তার স্ট্রাকচার শিফট করার জন্য রেডি। কেন? কারণ সে এই লেভেলটা এইখানে ব্রেকআউট করছে। দেখেন কোন ক্যান্ডেলটা ব্রেকআউট করছে এটাকে আমি একটু অবজার্ভ করি। এই বেয়ারিশ ক্যান্ডেলটা খেয়াল করেন, এই বেয়ারিশ ক্যান্ডেলটা এর আগের ক্যান্ডেলে পারে নাই, এর আগের ক্যান্ডেলে আসছিল নিচে বাট উপরে গিয়ে ক্লোজ দিছে, তার মানে এটা রিজেক্টেড হয়েছে, এটা ব্রেকআউট হয় নাই। পরবর্তী এই রেড ক্যান্ডেলটা খেয়াল করেন, এই যে লং লম্বা রেড ক্যান্ডেলটা এইটা এখানে এসে ক্লোজ দিছে, তার মানে যে প্রিভিয়াস বি লেভেলের নিচে এসে ক্যান্ডেল ক্লোজ দিছে, that means valid breakout. তার মানে আমরা এতটুকু নিশ্চিত হইলাম আমাদের মার্কেটের ডিরেকশন অনুযায়ী মার্কেট ব্রেকআউট ডান। এখন আমরা সেল অপরচুনিটি খুঁজবো। এন্ড সেল কোথায় খুঁজবো? অনেকে বোকামি করে কি যে ব্রেকআউট এই ক্যান্ডেলে করছে, এইখানে সেল নিয়ে বসে থাকে, এইখানে সেল নিছে, এই বরাবর সেল নিয়ে সে ওই উপরে স্টপ লস দিয়ে ফিরে রয়েছে, তাহলে এখানে সে প্রফিট করবে কি যদি এত বড় স্টপ লস হয়? এখানে যদি সে এন্ট্রি নেয় যে ব্রেকআউট হয়েছে মানে এন্ট্রি, তাহলে তার মূলত ওইখানে স্টপ লস দিতে হবে, যেটা অনেক পিপস হয়ে যায়। এই জায়গায় আমরা কি করব খেয়াল করেন, ব্রেকআউট হওয়ার পর আমরা অপরচুনিটি খুঁজবো, এন্ট্রি কোথায় নেব। এন্ট্রি নেওয়ার জন্য আমরা অ্যাঙ্গেল ফিন খুঁজবো। প্রত্যেকটা ভিডিও আমি একটু সংক্ষিপ্ত হলেও প্রতিটা জিনিস টানার চেষ্টা করি বোঝার জন্য। এখানে আমি শুধু এন্ট্রিটা নিয়ে আলোচনা করতে পারতাম, তাহলে আপনারা টোটাল কনসেপ্টটা বুঝতেন না। আমি ডিরেকশন আনছি প্রথম, ডিরেকশনের পরে রিজেকশন আনলাম, রিজেকশন ডান, এবার ব্রেকআউট দেখাইলাম, ব্রেকআউট ডান। প্রত্যেকটার উপরে তো আলাদা আলাদা ক্লাস আছেই, বাট এখানে সংক্ষেপে সবগুলো নিয়ে আসার চেষ্টা করি যেন বুঝতে পারেন। যারা আগের ক্লাসগুলো দেখছেন তারা সহজে বুঝতে পারতেছেন। এখন আমরা এই ব্রেকআউট হইলে এন্ট্রি নেব না, খেয়াল করেন আমরা এখন এন্ট্রি খুঁজবো কি অ্যাঙ্গেল ফিন। অ্যাঙ্গেল ফিন আমরা একটু লোয়ার টাইম ফ্রেমে যাই থার্টি মিনিট। আমি বেসিক্যালি থার্টি মিনিট অ্যাঙ্গেল ফিন খুঁজি, এইচ ফোর থেকে আসলে তো বেটার, তবে এগুলো সেট আপ লাগে উইকলি মান্থলি থেকে। আমি ডে ওয়ানে যেহেতু অ্যানালাইসিস করে ডিরেকশন খুঁজি, আমি থার্টি মিনিটের অ্যাঙ্গেল ফিন গুলোকে প্রাধান্য দেই এবং এগুলা খুব ইফেক্টিভ হয়। একটু তাকাই আমরা, একটু মনোযোগ দেই। তো মার্কেট ব্রেকআউটটা ডান হয়েছিল তো কোন লেভেলে আমরা ক্লিয়ার বুঝতে পারছি।
ব্রেকআউট ডাউন হয়েছিল আমাদের এই যে এখানে এমএসএস। তো মার্কেট এখানে এতটুকু পর্যন্ত আসছে, এই জায়গায় আমাদের কোনো এন্ট্রি নেই। আমাদের এন্ট্রি থাকবে কোথায়? তাকাই আমরা উপরে, এই যে একটা বেলির একটা অ্যাঙ্গেল ফিন ছিল মার্কেটে, খেয়াল করছেন? আমি অ্যাঙ্গেল ফিনটাকে একটু মার্ক করে দিই যেন বুঝতে সুবিধা হয়। এই হচ্ছে অ্যাঙ্গেল ফিন, এবং এটা একটা রেগুলার অ্যাঙ্গেল ফিন ছিল। ওকে, এই জায়গাতে আপনারা তাকাবেন না, মনে করেন এই ডান পাশ তখন আমাদের হয় নাই, এটা এটা ছিল না, এটা হাইট, বাট এটা বাদেও কিন্তু আমরা ওইখানে অ্যাঙ্গেল ফিন সিলেক্ট করে রাখলাম। এখানে গেলে আমাদের কি হবে, এন্ট্রি নেওয়ার ক্রাইটেরিয়া খুঁজবো ফিল্টার, এখানে গেলে আমাদের এন্ট্রি হবে। এখান থেকে সরাসরি এন্ট্রি নেবেন না, এখানে গেলে কি হবে, এন্ট্রি হবে সেল, সেল লিমিট। ওইখানে আবার ফিল্টারিং করে আরো দেখি শর্ট করা যায় কিনা। ওকে, তো আমরা এটা মুছে ফেলি, অ্যাঙ্গেল ফিন পেয়ে গেলাম। ওই অ্যাঙ্গেল ফিনের জায়গাতে আমরা এখন ফিল্টারিং করব। তো গেলাম একটু lower time frame five minute. আমরা যদি এখানে একটু দেখেন লক্ষ্য করি তাহলে যে বিষয়টা হয়, টোটাল একদম উপরে একটা অ্যাঙ্গেল ফিন ছিল, যেটা ছিল এটা, এই অ্যাঙ্গেল ফিনটা। বাট এটাকে যদি আমরা একটু সিলেক্ট করতে যাই তাহলে কি ঘটনা ঘটে, এর ভিতরে আবার একটা ইন্টারনাল অ্যাঙ্গেল ফিন পড়ছে, তাহলে আমরা ইন্টারনাল অ্যাঙ্গেল ফিনটাকে প্রাধান্য দিতে হবে। এটাকে আবার রিজেক্ট করছে লাস্ট অ্যাঙ্গেল ফিন। এই জায়গাতে তিনটা অ্যাঙ্গেল ফিন পরপর দেখা যাচ্ছে, একটু ক্লিয়ার হওয়ার জন্য আমি আবার বলি, খেয়াল করেন। প্রথমে ওইখানে একটা অ্যাঙ্গেল ফিন ছিল, এটা বড় একটা অ্যাঙ্গেল ফিন, এটার ভিতরে ইন্টারনাল এখানে একটা অ্যাঙ্গেল ফিন ছিল, এটাকে আবার রিজেক্ট করে ফেলছে কি পরবর্তী এই অ্যাঙ্গেল ফিন, রাইট? তাহলে আমরা আলটিমেটলি এই অ্যাঙ্গেল ফিনকে প্রাধান্য দেওয়ার কথা এটা, রাইট? বাট এখানে দেখা যাচ্ছে কি স্টপ লস করছে। কেন করছে? তার কারণ হচ্ছে আমি প্রায় সময় বলি এন্ট্রি লেভেলের ভিতরে তিনটা জিনিস আমরা কনফার্মেশন খুঁজবো। এক হচ্ছে কিউএম, দ্বিতীয় হচ্ছে field setup, buy field অথবা সেল ফিল্ড, আর তৃতীয় হচ্ছে সরাসরি অ্যাঙ্গেল ফিন। তাহলে এখানে যে সরাসরি অ্যাঙ্গেল ফিন, এটা হচ্ছে খুবই দুর্বল কনফার্মেশন, খুবই দুর্বল কনফার্মেশন, that's why এটা স্টপ লস হিট করছে। তাহলে কোনটা এখানে ভ্যালিড? সবচেয়ে স্ট্রংগেস্ট এন্ড সবচেয়ে হাই প্রবাবিলিটি হচ্ছে কিউএম। কিউএম যারা ইতিমধ্যে জানেন তারা ক্লিয়ার বুঝতে পারেন, কিউএম হচ্ছে এমন একটা সেটআপ যেখানে বেসিক্যালি অনেক ট্রেডারদের ট্র্যাপ থাকে। এই জায়গাতে আমরা কিউএম লেভেল যদি খুঁজি তাহলে এইটা ছিল আমাদের কিউএম লেভেল, এটা হবে আমাদের এক্স্যাক্টলি এন্ট্রি পয়েন্ট। আর কিউএম যদি এন্ট্রি পয়েন্ট হয় তার উপরে হাইটা হচ্ছে স্টপ লস। এখন দেখেন আমাদের এন্ট্রিটা যদি এই লেভেলে হয় আমাদের স্টপ লসটা থাকবে এখানে only two pips, two pips ছিল S L E U R U S D, two pips, two pips হয় না। তো আমরা বেসিক্যালি তিরিশ চল্লিশ তিরিশ পিপ বিশ পিপ এসএল দেওয়ার কথা, বাট এখানে আমরা রিফাইনিং করে অনলি টু পিপস বা থ্রি পিপস এসএল এর পাইলাম আমরা। ওকে ফাইন।
এই ছিল আমাদের এন্ট্রি পয়েন্টটা, এখানে গেলে আমাদের এন্ট্রি হবে। তাহলে এন্ট্রিটা আমি বসাই, এন্ট্রিটা হবে এই লেভেলে, স্টপ লসটা হবে ধরেন তিন পিপস দিলাম। আর টেক প্রফিট কোথায় হবে, আমরা তো ডে ওয়ান এর গ্যাপ লেভেল রিফাইন করে আসছি, ওইখানে আমাদের টেক প্রফিট হবে। ওকে, আমি এখন লাইন চার্ট থেকে ক্যান্ডেল স্টিক চার্টে চলে যাই। ওকে, এটা হচ্ছিল আমাদের এন্ট্রি। এন্ট্রিটা আমি জায়গা মতো আনি, এখানে এন্ট্রিটা ট্রিগার হয়েছে, রাইট। এটা রিফাইনিং করে দুই পিপস বের হয়েছে বিধায় যে দুই পিপস এসএল দিবেন তা না, মিনিমাম ইউরিটি ফার্স্ট পিপ এসএল দিবেন, কারণ এখানে স্প্রেডেরও কিছু বিষয় থাকে। ওকে, তাহলে এই জায়গায় এসএল দিবেন। ওকে, এবার আসি টিপি কোথায়? টিপি আমাদের ডে ওয়ানে, যেহেতু আমাদের সেট আপ ডে ওয়ান থেকে, আমাদের ডে ওয়ান এর যেই লেভেলটা ছিল ওই লেভেলটাতে চলে যায়, যেটা গ্যাপ লেভেল ছিল আমাদের, এই যে এই ফ্রেশ লেভেল, এটাকে আমি একটু মোটা করে যেন বুঝতে, এইখানে আমাদের টিপি হবে যেটা one point one seven two one, right. তাহলে আমরা আমাদের টিপিটা এখান পর্যন্ত ইলাবোরেট করব। মার্কেটের সর্বোচ্চ প্রফিট বুক করার চেষ্টা করবেন, যে একটু প্রফিট হচ্ছে নিয়ে নেবো তা না। এই ক্ষেত্রে আমি বলি না যে প্রফিট বুক করবেন, অবশ্যই করবেন। যখন আপনার ওয়ান is to two চলে আসে তখন আপনি পার্শিয়ালি ক্লোজ করবেন। ধরেন দশ সেন্টের এন্ট্রি নিছেন, তাহলে আপনার ওয়ান is to two আসছে, আপনি এখানে ফাইভ সেন্টের ক্লোজ করবেন পার্শিয়ালি, বাকিটা আপনি ব্রেক ইভেন দিয়ে রাখেন। মার্কেট ঠিকই ওই যে পরবর্তী গ্যাপ লেভেল যেটা one point seven two one zero এখানে আসছে, এটা হচ্ছে আপনার এন্ট্রি পয়েন্ট, যেটা আমাদের মার্ক করলে এক্স্যাক্টলি লেভেলে এন্ট্রি নিলে one is to thirty one plus আসে। বাট আমরা যদি আমাদের একটু সেফ জোন এন্ট্রি নিই, স্টপ লসটা একটু কয়েক পিস বাড়াই দিই স্প্রেড থেকে বাঁচার জন্য, তাহলে আমাদের এখানে one is to twenty one R R, যতটুকু রিস্ক নিলেন তার চেয়ে টোয়েন্টি ওয়ান আর আর। এই ছিল একটা সলিড এবং খুবই সিগনিফিকেন্ট জোন থেকে মার্কেটের মুভ, যেটা ইতিমধ্যেই আমি প্রি অ্যানালাইসিসও শেয়ার করছিলাম যে মার্কেট এখান থেকে এইখানে গেলে এন্ট্রি হবে, এবং সেইখানে গেছে এন্ট্রি নিচে কিউএম সেটআপ থেকে এন্ট্রি নিয়ে একদম টিপি ডান। বুঝতে পারছেন? যারা প্রাইস অ্যাকশনে ট্রেড করে তারা আবার এখানে দুইটা জিনিস পাবে, সেটা হচ্ছে যারা প্রাইস অ্যাকশনে বা এসএমসি ফলো করে তারা এই বিষয়টা খেয়াল করবে এখান থেকে। এটা ছিল হাই লো হাই লো, এই যে প্রিভিয়াস লোটা আছে না, এটাকে সে ব্রেকআউট করছে, তার মানে আপ ট্রেন্ড এখানে নিস্তেজ হয়ে সে ডাউন মুভ করছে, এখান থেকে সে সেল হয়েছে। ওইটাও যদি আমরা ধরি প্রিভিয়াস যে কিউএম থার্টি মিনিটের, ওইটাকেও সে রেসপেক্ট করছে। কিউএম থেকে এন্ট্রি হলে তার হাই থেকে এসএল থাকে, এটা আমরা সবাই জানি, তাহলে তার এন্ট্রিটা হয়তো এখান থেকে। বাট আমরা যেহেতু ক্যান্ডেল রেঞ্জ থিওরিতে যেয়ে গিয়ে আমরা যখন এখানে ক্যান্ডেল অ্যানাটমি ফলো করলাম, ক্যান্ডেল স্কেলিটনে আমরা ওইখানে এন্ট্রি পাইলাম, ওইখান থেকে নিলাম। তো প্রাইস অ্যাকশনও সেম ডিরেকশন, এসএমসি তেও সেম ডিরেকশন। এটাকে আমরা যদি এসএমসি তেও যারা কনভার্ট করে তারাও এখানে সেম লেভেল অর্ডার ব্লক দেখবে। এই ছিল মূলত একটা সলিড মুভ, যেখান থেকে মার্কেট একদম সুন্দর একটা ইম্পালস করছে। আশা করি বুঝতে পেরেছেন। প্রথমে দরকার আমাদের ডিরেকশন, তারপরে রিজেকশন, তারপরে ভ্যালিড ব্রেকআউট, দেন অ্যাঙ্গালফিং ধরে এন্ট্রি। এই হচ্ছে মূলত কনসেপ্ট, কিভাবে আমরা একটা মার্কেটে ঢুকে এন্ট্রির জন্য প্রিপারেশন নেবো। এই মার্কেটে ঢুকে এন্ট্রি নেবো না, অপেক্ষা করবো কোন জোনে গেলে এন্ট্রি, কোথায় গেলে আমাদের এন্ট্রি থাকবে, এই বিষয়গুলো আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা আরো কিছু আপডেট নিয়ে আসবো ইনশাল্লাহ। আর এই সপ্তাহের প্রিভিয়াস অর্থাৎ এই সপ্তাহের যে রিভিউগুলা এটা থাকবে মেবি আজকের মধ্যে ইনশাল্লাহ ভিডিও একটা দেবো, যেন আগামী সপ্তাহে আমরা কোন ডিরেকশনে থাকতে পারবো, কোন কোন পেয়ারে। ইনশাল্লাহ ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।